সদ্য যারা বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করছো তাদের অনেকের মনেই প্রশ্ন আসে, science নিব না arts নিব। আগে ভাবো যে তুমি কি হতে চাও, কোন বিষয়ে তুমি ভালো, তারপর সিদ্ধান্ত নাও। তোমার যে সাবজেক্ট ভালো লাগে তুমি সেই বিষয় নিয়ে পড়ো। science নিয়ে পড়লে ভালো হবে, তবে arts এর চেয়ে science পড়া কঠিন। মোটামুটি মেধাবী শিক্ষার্থীরা science নেয়। যারা গণিত ভালো পারে তাদের জন্য science নেওয়া ভালো। arts এর পড়া science এর তুলনায় সহজ। science নিলে পড়াশোনা বেশি করতে হবে। science নেওয়াই ভালো, এটা ভবিষ্যতে কাজে লাগবে। যারা গণিতে ও বিজ্ঞানে খুবই মেধাবী তাদের অবশ্যই science এ পড়া উচিত বলে মনে করি। যদি science এ পড়তে চাও তাহলে তোমার মেধার পাশাপাশি অনেক বেশি ধৈর্যশীল হতে হবে। ঘন্টার পর ঘন্টা পড়ার টেবিলে বসে থাকতে হবে, কারণ তুমি hsc তে science থেকে টুকটাক করে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ভালো পাবলিক ভার্সিটি বা ভালো science এর সাবজেক্ট পাবা না, এটা নিশ্চিত থাকো। তোমার যদি মেধা থাকে কিন্তু তুমি যদি ধৈর্যশীল না হও তাহলে তোমার science এ পড়ার দরকার নেই, কারণ science নিয়ে পড়লে তোমাকে ইন্টারমিডিয়েটের দুটা বৎসর অমানবিক পরিশ্রম করতে হবে। তা না হলে পরবর্তী চারটা বৎসর নিজেকে ভালো অবস্থানে নিয়ে যেতে পারবে না। এবার আসা যাক arts এর বিষয়ে, মানে মানবিক। পড়ালেখার ক্ষেত্রে মানবিক বিভাগ কোনো অংশে কম নয়। হয়তোবা ভাববে যে science এত কঠিন, হয়তো মানবিক নিলে পড়াশোনা করতে হবে না, এরকম কোনো ভাবনা আনবে না। যে বিষয়ে পড়াশোনা করো তোমাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে। মানবিক বিভাগ বলে যে কম পড়তে হবে এরকম না, এ বিষয়েও পড়তে হয়, কিন্তু science এর তুলনায় arts সহজ। তুমি যদি ইংলিশে ভালো হও তাহলে তুমি ইন্টারমিডিয়েটে দুটা বৎসর পাবলিক ভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারবে। এরপর তুমি ইন্টারমিডিয়েট পরীক্ষার পর যে কোনো একটা পাবলিক ভার্সিটিতে অনায়াসেই চান্স পেয়ে যাবে। এই জন্য যারা কম ধৈর্যশীল, অর্থাৎ পড়াশোনায় বেশি সময় দিতে চাও না, তারা যদি মানবিকে পড়ো, অর্থাৎ টুকটাক তুমি যদি একটু ভালো করে পড়ে যাও hsc তে, তাহলে তুমি পরবর্তী চারটা বৎসর ভালো অবস্থানে নিজেকে দেখতে পারবে। এখন কথা হলো, যাই নিয়ে পড়ো না কেন মন দিয়ে পড়তে হবে। science নিবা না arts নিবা এটা একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার, কারণ তুমি জানো তুমি কীরকম স্টুডেন্ট, তুমি কোনটা নিলে ভালো করতে পারবা এটা তোমার থেকে ভালো আর কেউ জানে না।